যে একজন অসুস্থ স্বামী যার কিডনিগুলো নষ্ট হয়ে গেছে, এই কিডনি নষ্ট হয়ে যাওয়ার পরে তার স্ত্রী নিজের একটা কিডনি দিয়া তাকে বাঁচাইলো। সেই স্বামী সুস্থ হয়ে যাওয়ার পরে এখন তার নিজের স্ত্রীর আর ভালো লাগে না, সে এখন পরকীয়া প্রেমে আসক্ত। নাউজুবিল্লাহ বলেন। তো খবরদার খবরদার, কখনো প্রতারণা করতে যাবেন না। আর এই প্রতারণা এখন মনে হয় বাংলাদেশে নাই। এখনকার সময়ের সবচাইতে যদি বড় কোনো অপরাধ হয়ে থাকে মানুষের মধ্যে মানুষের, সেটা হচ্ছে প্রতারণা। এই প্রতারণা করে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না যে সুযোগ পেলে, ইল্লা মাশা আল্লাহ কিছু মানুষ ব্যতীত, কিন্তু সেটা পার্সেন্টেজে আনার মতো না। আপনি দেখবেন এই যত বড় কেলেঙ্কারি হচ্ছে, যতগুলো নারী ঘটিত বিষয় হচ্ছে, যতগুলো অন্যায় অপরাধ হচ্ছে, এর প্রত্যেকটা পিছনে প্রতারণার আশ্রয় নেয়। যেমন আপনার কাছ থেকে একবার টাকা নিল, খুব ভালো করে, ভাই দাও বিপদে পড়ছি, টাকা যখন নেওয়া হয়ে যায় দেখবেন ওর কোনো খবর থাকে না। এটা কি প্রতারণা নয়? কথা বলে না। এর জন্য খবরদার, প্রতারণা শুধু যুদ্ধের ময়দানে নয়, সব জায়গায় আপনি ভয় করবেন কাকে? গতকালকের যে একটা রিপোর্ট দেখলাম, ব্যাপকভাবে বাংলাদেশ ইয়া হচ্ছে, এই যে স্বামী তার স্ত্রীর সাথে প্রতারণা করে, করে কি করে না? স্ত্রী স্বামীর সাথে প্রতারণা করে।